হঠাৎ শুনি নাই। কিছুদিন পর পর খবর আসে এক একটা। আমারে যে বন্ধু বলে গেল, দোস্ত পৃথিবীতো গোল, আবার দেখা হবে, সেও নাই হলো গত শীতে। নাই হওয়ার কাজগুলো হঠাৎ হয় নাকি? নাই হতে হতে আবার দেখা হবে বলতে বলতে, ভালো থেকো কামনা করতে করতে দ্বিতীয়বার দেখার বাসনা স্মৃতি হয়ে যায়। এইতো সেদিন কত কথা হয়েছিল ফুটপাতে দাঁড়িয়ে চা খেতে খেতে, পথে প্রতিধ্বনি করা কথা মনোযোগে মনে রেখো। মগজে স্মৃতির ভাঁজ চাপা পড়ে ধীরে ধীরে, বুকে পাথরের ভার পুরাতন খালি করে, সংরক্ষিত জায়গাটা সংকুচিত আজ। তারপর কোনখানে মনে রাখি অনায়াসে? জলের প্রবাহে চলে বাহিত সময়, অনেকেই এর মাঝে ভেঙে ভেঙে ঢেউ হয়।